Hello student, welcome to my channel DM basic math. আশা করি সবাই ভালো আছো। দেখো, অঙ্ক একটি নিরস এবং জটিল সাবজেক্ট, কিন্তু আমরা চাইলেই অঙ্ককে অ্যাভয়েড করতে পারি না। DM basic math হলো এমন একটি চ্যানেল যে চ্যানেলটি অঙ্ককে সহজ সরলভাবে উপস্থাপন করে। তাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকো। আশা করি ধীরে ধীরে অঙ্কের প্রতি তোমার আগ্রহ এবং আত্মবিশ্বাস বাড়বে। শুরু করছি আজকের ক্লাস সপ্তম শ্রেণী গণিত প্রভা নিজে করি 1.2 পৃষ্ঠা নাম্বার 7। আচ্ছা দেখো, এক দাগের অঙ্কটিতে কি আছে? একটি চাকা 55 বার ঘুরে 77 মিটার পথ যেতে পারে, তবে 98 মিটার পথ যেতে কতবার চাকাটি ঘুরতে হবে? এই হচ্ছে প্রশ্ন। দেখো, এখানে দুটি বিষয় আছে, একটা হচ্ছে চাকার ঘূর্ণন, কতবার চাকাটি ঘুরবে, আর একটা হচ্ছে কতটা পথ যাবে। এখানে পথ দুবার দেওয়া আছে, তাই পথটা আমরা আগে লিখব। এই পদ্ধতির নামকে বলা হয় ত্রৈরাশিক পদ্ধতি। একটা সমস্যা তৈরি করতে হবে, সেই সমস্যাটাকে অনুপাতে প্রকাশ করে তাকে সমাধান করতে হবে। এই পদ্ধতির নাম হচ্ছে ত্রৈরাশিক পদ্ধতি। ত্রৈরাশিক পদ্ধতি। এই পদ্ধতিতে কি করা হয়, যেটি প্রশ্ন আছে অর্থাৎ যেটি উত্তর বের করতে হবে ওটাকে ডান দিকে লিখতে হবে। অর্থাৎ যে সমস্যাটি তৈরি করব, এখানে প্রথমে লিখব গণিতের ভাষায় সমস্যাটি হলো, গণিতের ভাষায় সমস্যাটি হলো, এবার দেখো এই প্রশ্নটিতে কতবার ঘুরবে এটা প্রশ্ন দেওয়া ছিল, তাহলে ঘূর্ণনটাকে আমরা ডান দিকে লিখব, চাকার ঘূর্ণন, চাকার ঘূর্ণন ব্র্যাকেটে বার, কতবার ঘুরবে। আর এখানে আছে অতিক্রান্ত দূরত্ব, শুধু দূরত্ব লিখলাম ব্র্যাকেটে মিটার, এককটা ব্র্যাকেটে লিখতে হবে। কতটুকু পথ যেতে কতবার ঘুরতে হচ্ছে, এটা হচ্ছে বিষয়, যে কতবার ঘুরে কতটুকু পথ যাবে, সেই ঘূর্ণনটাকে আমাদের উত্তরে বের করতে হবে। দেখো প্রথমে আছে 77 মিটার পথ যেতে 55 বার ঘুরতে হয় চাকাটাকে, তাহলে 98 মিটার পথ যেতে কতবার ঘুরতে হবে, এটাকে আমরা ধরে নিলাম এক্স বার ঘুরতে হবে। এখানে আমরা ব্র্যাকেটে লিখবো ধরি, তোমরা চাইলে জিজ্ঞাসা চিহ্নও লিখতে পারো, কিন্তু এক্স লিখলে উত্তর করতে সুবিধা হবে। এবার দেখো তাহলে আমাদের গণিতের ভাষার সমস্যাটি তৈরি করা হলো। এইভাবে সমস্যা তৈরি করে সমাধান করাকে বলা হয় ত্রৈরাশি পদ্ধতিতে সমাধান করা। এবার আমরা এই যে দূরত্ব আছে এবং চাকার ঘূর্ণন আছে এর মধ্যে একটা সম্পর্ক তৈরি করব। সম্পর্ক দুই ধরনের হয়ে থাকে, একটাকে বলা হয় ব্যস্ত সমানুপাতিক সম্পর্ক, একটাকে বলা হয় সরল সমানুপাতিক সম্পর্ক। এবার দেখো কি করে আমরা কোন ধরনের সমস্যা সম্পর্ক তৈরি হবে কি করে বুঝবো। দূরত্ব এবং চাকার ঘূর্ণন এর মধ্যে একটা প্রশ্ন তৈরি করতে হবে যে বেশি পথ যেতে গেলে বেশিবার ঘুরতে হবে না কমবার ঘুরতে হবে। এই প্রশ্নের উত্তর তোমাকে নিজে নিজে প্রশ্ন তৈরি করে খুঁজতে হবে। দেখো বেশি পথ যেতে গেলে চাকাকে তো বেশিবারই ঘুরতে হবে, এটা সহজ একটা বিষয়। তাহলে বেশি পথ যেতে গেলে যদি বেশিবার ঘুরতে হয় তাহলে এদের মধ্যে সম্পর্কটা হচ্ছে সরল সমানুপাতিক সম্পর্ক। এটা তোমাকে লিখে নিতে হবে, সরল সমানুপাতিক সম্পর্ক, অর্থাৎ দূরত্ব এবং চাকার ঘূর্ণনের মধ্যে সরল সমানুপাতিক সম্পর্ক। এবার আমরা সহজেই এক্স এর মানটা বের করতে পারবো। এক্স ইকুয়াল, এই সম্পর্ক থেকে আমরা সহজেই এক্স এর মানটা বের করতে পারি। যখনই সরল সমানুপাতিক সম্পর্ক হবে তখনই আমরা এক্স এর উপরে যে সংখ্যাটা থাকবে এই সংখ্যাটাকে আগে লিখব, লিখে গুণ চিহ্ন দেব। যদি সরল সমানুপাতিক হয় তাহলে উপরেরটা নিচে এবং নিচেরটা উপরে, অর্থাৎ 98টাকে উপরে লিখবো আর 77টাকে নিচে লিখবো। লিখে এতে কাটাকাটি করে যে উত্তরটা হবে ওটাই আমাদের উত্তর বেরিয়ে যাবে। প্রথমে আমরা কি করব, 11 দিয়ে কাটবো, 5 11 55, 7 11 77। 11 দিয়ে আবার 98কে কাটো, তাহলে 14-র সঙ্গে কি হবে, 5-এর কি হবে আবার গুণ হবে, 5 14 70, 70 বার। উত্তর লিখতে হবে যে 98 মিটার পথ অতিক্রম করতে 70 বার চাকাকে ঘুরতে হবে। তাহলে আশা করি অঙ্কটা বুঝতে পেরেছো। দেখো দ্বিতীয় অঙ্কটি কি আছে, দীপ্তার্ক প্রত্যেক সপ্তাহে একদিন সাঁতার শিখতে যায়, 364 দিন এসে মোট কতদিন সাঁতার শিখতে যায় হিসাব করি। দেখো সপ্তাহ মানে কদিন, সপ্তাহ মানে হচ্ছে 7 দিন। এখানে লিখবো সময় ব্র্যাকেট দিন আর সাঁতার শেখার দিন, সাঁতার শেখার দিন।
অর্থাৎ 7 দিনে এক সপ্তাহ, সেই এক সপ্তাহের মধ্যে সাঁতার শিখবে একদিন। এটা আমাদের প্রথম লাইন থেকে পাওয়া তথ্য। এবার যদি এক বছরে 364 দিন হয়, এখানে 65 দিনের 64 করা হয়েছে প্রশ্নের মধ্যে, তাহলে সে কতদিন সাঁতার শিখতে যাবে? এটা হচ্ছে আমাদের প্রশ্ন। তাহলে গণিতের ভাষার সমস্যাটি হলো সময়, অর্থাৎ মোট কতদিন, এবং সাঁতার শেখার দিন, অর্থাৎ কতদিন ওই দিনের মধ্যে কতদিন শিখছে। প্রশ্নটা হচ্ছে 7 দিনের মধ্যে একদিন সাঁতার শিখছে, তাহলে 364 দিনের মধ্যে সাঁতার কতদিন শিখবে, এই হচ্ছে আমাদের প্রশ্ন। এবার এখানে আমাদের প্রথম কি করতে হবে, সম্পর্ক তৈরি করতে হবে। সময় যদি বেশি হয় সাঁতার শেখার দিনও বেশি হবে, তাহলে সরল সম্পর্ক হবে, সরল সমানুপাতিক সম্পর্ক। সরল সমানুপাতিক সম্পর্ক হলে কিভাবে আমরা এক্স এর মানটা বের করব, আমরা আগের অঙ্কটাতে দেখেছিলাম এক্স ইকুয়াল, প্রথমে এক্স এর উপর সংখ্যাটা কত, 1। এবার কি করব, এটাকে জাস্ট উপরটা নিচে আর নিচের সংখ্যাটা উপরে লিখব। কারণ কি বলেছিলাম যে সরল সমানুপাতিক সম্পর্ক হলে তাহলে নিচের সংখ্যাটা উপরে দিতে হবে আর উপরের সংখ্যাটা নিচে দিতে হবে। এটা যদি সরল সমানুপাতিক না হয়ে ব্যস্ত সমানুপাতিক হতো তাহলে উপরের সংখ্যাটা উপরে লিখতাম, নিচের সংখ্যাটা নিচেতেই লিখতাম। 7 দিয়ে কাটো, 5 7 35, 7 দুগুণে 14, তাহলে 52 দিন সাঁতার শেখা হবে। 364 দিনের মধ্যে সাঁতার শেখা হবে 52 দিন। এবার দেখো 3 দাগের অঙ্কটি কি আছে, কবিতার 120টি কাগজের প্রয়োজন, প্রত্যেক দিস্তায় 24টি কাগজ আছে, কবিতা কত দিস্তা কাগজ কিনবে হিসাব করি। তাহলে কাগজ এবং দিস্তা, গণিত ভাষার সমস্যাটি হলো কাগজ আর এখানে হচ্ছে দিস্তা, কত কাগজে এক দিস্তা হয়। কাগজ যদি 24টা হয় দিস্তা হবে 1, কাগজ কিনতে হবে 120টি, দিস্তা কতগুলি হবে? এই হচ্ছে আমাদের গণিতের ভাষায় সমস্যা। দেখো একবার বুঝে নাও, 24টি কাগজে এক দিস্তা হয়, 120টি কাগজ কিনতে চায়, তাহলে তাকে কত দিস্তা কাগজ কিনতে হবে, হচ্ছে আমাদের প্রশ্ন। এবার উত্তরটা খোঁজার আগে আমাদের সম্পর্ক তৈরি করতে হবে। কাগজ যদি বেশি হয় দিস্তাও বেশি হবে, তাহলে কাগজ এবং দিস্তার মধ্যে কি সম্পর্ক? সরল সমানুপাতিক সম্পর্ক। সরল সমানুপাতিক সম্পর্ক।
এবার ঠিক আগের অঙ্কের মতোই আমরা এখানেও x equal বের করব 1 ইন্টু, ঠিক আগের অঙ্কের মতোই আমরা এখানে বের করব 1 x equal 1 into 120 by 24, অর্থাৎ যেহেতু সরল সম্পর্ক তাই নিচের সংখ্যাটি উপরে লিখতে হলো আর উপরের সংখ্যাটি নিচে লিখতে হলো। কাটাকুটি করো 12 দিয়ে, 12 কে 12 0, আর নিচে দেখো 12 দুগুণি 24, 2 দিয়ে কাটো 5 সমান সমান 5 দিস্তা। অর্থাৎ 120টি কাগজের প্রয়োজন হলে 5 দিস্তা কাগজ কিনতে হবে। দেখো 4 দাগের অঙ্কটিতে কি আছে, এক ডজন ডিমের দাম 48 টাকা হলে 32টি ডিমের দাম কত হবে হিসাব করে লিখি। এক ডজন ডিমের দাম 48 টাকা। দেখো এক ডজন মানে কত? প্রথমে আমরা লিখব ডিম ব্র্যাকেটে টি, আর এখানে লিখব মূল্য ব্র্যাকেটে টাকা। তাহলে গণিত ভাষার সমস্যাটা যে দুটি অংশ আমরা এখানে পাচ্ছি, একটা হচ্ছে ডিম অর্থাৎ ডিমের সংখ্যা, একটা হচ্ছে মূল্য। এবার আমাদের দেখো প্রথমে আছে এক ডজন, এক ডজনকে আমাদের সংখ্যায় পরিণত করে নিতে হবে। আমরা জানি যে এক ডজন মানে 12টি, তাহলে 12টির দাম হচ্ছে কত? 48 টাকা। কিন্তু আমি 32টি ডিম কিনতে চাই, তাহলে কত টাকা দিতে হবে? এই হচ্ছে আমাদের প্রশ্ন। দেখো ডিম যদি বেশি কিনতে হয় তাহলে আমাকে টাকাও বেশি দিতে হবে, অর্থাৎ এদের মধ্যে সরল সমানুপাতিক সম্পর্ক, সরল সমানুপাতিক সম্পর্ক। তাহলে সরল সমানুপাতিক সম্পর্ক হলে এক্স এর মান বের করার নিয়মটা কি বলেছিলাম? এক্স সমান সমান 48 গুণ, সবসময় একই নিয়ম, এক্স এর উপরের সংখ্যাটা আগে লিখে নিতে হবে, তারপরে গুণ চিহ্ন দেবে। আর সরল সম্পর্ক হলে নিচের সংখ্যাটি উপরে যাবে আর উপরের সংখ্যাটি নিচে আসবে। এবার কি করব আমরা, 12 দিয়ে কাটবো, 4 12 48, একে গুণ করো 128 টাকা, অর্থাৎ 32টি ডিমের দাম 128 টাকা। আচ্ছা, এবার দেখো 5 দাগের অঙ্কটি কি আছে, প্রতিদিন 5 ঘন্টা করে কাজ করলে 30 দিন একটি কাজ শেষ করা যায়। প্রতিদিন 6 ঘন্টা করে কাজ করলে কতদিনে সেই কাজটি শেষ করা যাবে? এখানে দেখো দুটি সময় আছে, একটা হচ্ছে দৈনিক সময়, যেটা আমরা ঘন্টার সাহায্যে কাউন্ট করব, গুনবো। আর একটা হচ্ছে শুধু সময়, যেটা দিনের সাহায্যে গুনবো। দেখো, প্রতিদিন যদি 5 ঘন্টা করে কাজ করা হয় তাহলে কাজটি সমাপ্ত করতে সময় লাগবে। দেখো, প্রতিদিন যদি 5 ঘন্টা করে কাজ করা হয় তাহলে কাজটি সমাপ্ত করতে সময় লাগবে 30 দিন। এবার যদি সেখানে প্রতিদিন 6 ঘন্টা করে কাজ করা হয় তাহলে কতদিন সময় লাগবে, এটা হচ্ছে আমাদের প্রশ্ন। ভালো করে ব্যাপারটা বোঝার চেষ্টা করো। গণিতে বাজার সমস্যাটি কি হলো? দৈনিক সময়, দৈনিক সময় মানে কি প্রত্যেক দিন শ্রমিকরা কত ঘন্টা ধরে কাজ করে তাকে বলা হয় দৈনিক সময়। আর সময় মানে কি ওই কাজটি কমপ্লিট করতে মোট কত দিন লাগলো, সেটা হচ্ছে শুধু সময় বলা হচ্ছে। তাহলে শ্রমিকরা যদি প্রতিদিন 5 ঘন্টা করে কাজ করে তাহলে 30 দিনে কাজটি সম্পন্ন হয়। আবার শ্রমিকরা যদি তাদের প্রতিদিনের টাইমটা একটু বাড়িয়ে দেয়, 6 ঘন্টা করে কাজ করছে প্রতিদিন, তাহলে তাদের কত দিনে কাজটি সমাপ্ত হবে, এই হচ্ছে আমাদের প্রশ্ন। তাহলে প্রথমে আমরা এই সংখ্যাগুলোকে বাদ দিয়ে এই দুটি হেডের মধ্যে সম্পর্ক তৈরি করব। দৈনিক সময় যদি বেশি হয় তাহলে কাজটা শেষ করতে বেশি দিন লাগবে না কম দিন লাগবে, এটা আমাদের প্রশ্ন। ভালো করে প্রশ্নটা বোঝার চেষ্টা করো যে প্রত্যেকদিন যদি যে শ্রমিকরা কাজ করতে আসে তারা যদি প্রতিদিন বেশি সময় ধরে কাজ করে তাহলে কাজটা কমপ্লিট করতে বেশি দিন সময় লাগবে নাকি কম দিন সময় লাগবে? তার উত্তরটা হচ্ছে কম দিন সময় লাগবে, কারণ বেশি সময় ধরে কাজ করছে তাহলে তাড়াতাড়ি কাজটা শেষ হয়ে যাবে। এবার দেখো তাহলে এদের মধ্যে কি সম্পর্ক হচ্ছে? দৈনিক সময় এবং সময়ের মধ্যে ব্যস্ত সরল সম্পন্ন ব্যস্তানুপাতিক সম্পর্ক। তাহলে দৈনিক সময় ও সময়ের মধ্যে ব্যস্তানুপাতিক সম্পর্ক। এবার ব্যস্তানুপাতিক সম্পর্ক হলে এক্স এর মান কিভাবে বের করবো? এক্স ইকুয়াল একই নিয়ম, এক্স এর উপর সংখ্যাটা আগে লিখবো 30 গুণ, এবার ব্যস্ত সম্পর্ক হলে কি হয়, উপরের সংখ্যাটি উপরে লিখবে, নিচের সংখ্যাটি নিচে লিখবে, অর্থাৎ 5 উপরে 6 নিচে। কাটাকুটি করে দেখো উত্তর কত হয়, 5 6 30, 5 5 25। তাহলে 25 দিনে কাজটি কমপ্লিট হবে। উত্তর লিখবে দৈনিক 6 ঘন্টা করে কাজ করলে 25 দিনে কাজটি সমাপ্ত হবে। আচ্ছা, এবার দেখো 6 দাগের অঙ্কটিতে কি আছে, কোন সম্পত্তির 5/7 অংশের মূল্য 2825 টাকা, ওই সম্পত্তির মোট পরিমাণের 2/7 অংশের মূল্য কত টাকা হিসাব করি। তাহলে দেখো 5/7 অংশের মূল্য প্রথমে দেওয়া আছে। প্রথমে লিখবো আমরা জমি ব্র্যাকেটে অংশ আর ডান দিকে কি লিখবো? ডান দিকে লিখবো মূল্য ব্র্যাকেটে টাকা। প্রথমে দেখো 5/7 অংশ এর মূল্য দেওয়া আছে 2800। প্রথমে দেখো 5/7 অংশ এর মূল্য 2825 টাকা। আবার পরে চেয়েছে 2/7 অংশের মূল্য কত, এখানে ধরে নিলাম আমরা এক্স টাকা। আচ্ছা, এখানে এক্স ধরে নিলাম। এবার আমরা প্রথমে কি করব, এই দুটির মধ্যে সম্পর্ক তৈরি করব যে জমির পরিমাণ যদি বেশি হয় তাহলে তা বেশি মূল্য দিতে হবে না কম মূল্য দিতে হবে। এর উত্তরটা হচ্ছে বেশি জমি হলে মূল্য বেশি দিতে হবে। তাই সরল সমানুপাতিক সম্পর্ক। কি সম্পর্ক? সরল সমানুপাতিক সম্পর্ক। এবার দেখো এক্স এর মান বের করার সময় আমরা বলেছিলাম যে এক্স এর উপরের সংখ্যাটা আগে লিখবো, 2825 সংখ্যাটি আগে লিখেছি। এবার সরল সম্পর্ক হলে নিচের সংখ্যাটি উপরে লিখবো আর উপরের সংখ্যাটি নিচে লিখবো। তাহলে 2/7 এটা উপরে লিখলাম আর 5/7 এটা কোথায় লিখলাম, নিচে লিখলাম। এবার তুমি যদি মনে করো যে এই নিচের এই ভগ্নাংশটিকে আমি পাশে লিখবো, তাহলে তোমাকে এটাকে পাশে উল্টো করে লিখতে হবে। অর্থাৎ এখানে তুমি মুছে দিয়ে পাশে 7/5 এই হিসাবে লিখতে পারো। তাহলে আমরা এটাকে মুছে দিচ্ছি, একবারই আমাদের পাতানোটা হয়ে যাবে। তাহলে এখানে ভগ্নাংশের চারটে সংখ্যা থাকবে না, এখানে একটা ভগ্নাংশ, এখানে একটা ভগ্নাংশ হয়ে গেল। এবার কাটাকুটি করলেই উত্তরটা হয়ে যাবে 7 7 কেটে গেল, 5 যেটাকে কাটো, 5 7 5 5 25, 5 6 30, 5 5 25। এক্স ইকুয়াল 1130, গুণ করে 1130 পাওয়া গেল। তাহলে উত্তর লিখবে জমিটির 2/7 অংশের মূল্য 1130 টাকা। 7 দাগের অঙ্কটি কি আছে? একটি শিবিরে 48 জন সৈন্যের 7 সপ্তাহের খাবার মজুত আছে। যদি ওই দলে আরো 8 জন সৈন্য যোগ দেয় তবে ওই পরিমাণ খাবারে কত সপ্তাহ চলবে হিসাব করে লিখি। আচ্ছা দেখো এই অঙ্কটিতে আমরা দুটি বিষয় পাচ্ছি, একটা হচ্ছে সৈন্য সংখ্যা, সৈন্য ব্র্যাকেটে জন, আর ডান দিকে হচ্ছে খাবার, অর্থাৎ খাদ্য কতদিন চলবে সেই সংখ্যাটা সপ্তাহের মাধ্যমে গোনা হবে। প্রথমে দেখো সৈন্য ছিল 48 জন, এই 48 জন সৈন্যের খাবার মজুদ ছিল 7 সপ্তাহ। এবার কিছু সৈন্য পরে বেড়ে গেল, কত বেড়ে গেল? 8 জন সৈন্য বেড়ে গেল। তার ফলে সৈন্য সংখ্যা কত হলো? 48 সঙ্গে 8 যোগ হয়ে 56 হলো। এবার এই খাদ্য তাদের কতদিন চলবে সেটাই আমাদের বের করতে হবে। ধরি এক্স সপ্তাহ চলবে, এটা আমরা ধরে নিলাম। এবার আমাদের গণিত সমস্যাটি তৈরি হয়ে গেছে। এবার আমরা কি করব, এই সৈন্যর সঙ্গে খাদ্যের সম্পর্ক তৈরি করব। দেখো, যদি সৈন্য সংখ্যা বেশি হয়ে যায় তাহলে খাদ্য বেশি দিন চলবে না কম দিন চলবে? এর উত্তরটা হচ্ছে কম দিন চলবে, কারণ সৈন্য সংখ্যা বেড়ে গেছে, খাবার অল্প দিনে শেষ হয়ে যাবে। তাই আমরা সৈন্য এবং খাদ্য এর মধ্যে ব্যস্ত সমানুপাতিক সম্পর্ক লিখব বা ব্যস্তানুপাতিক সম্পর্ক তৈরি হয়ে গেল। এবার আমরা আগে যে নিয়ম শিখেছি সেই একই নিয়মে x সমান সমান প্রথমে x এর উপরের সংখ্যাটা লিখবো, এখানে 7 গুণ ব্যস্তানুপাতিক সম্পর্ক হলে কি হবে, উপরের সংখ্যাটি উপরে এবং নিচের সংখ্যাটি নিচে। তাহলে প্রথমে 7 দিয়ে 56 কাটো, 7 8 56, 8 দিয়ে 48 কাটো 6, উত্তর হচ্ছে 6 সপ্তাহ। তাহলে যখন সৈন্য সংখ্যা বেড়ে গেল, বেড়ে গিয়ে 56 হয়ে গেল, 56 জন সৈন্যের সেই খাদ্য 6 সপ্তাহ চলবে। আচ্ছা দেখো, এবার আমরা 8 দাগের অঙ্কটি করব। একটি জাহাজে 50 জন নাবিকের 16 দিনের খাবার মধ্যে আছে। 10 দিন পরে আরো 10 জন নাবিক তাদের সঙ্গে যোগ দিলেন। বাকি খাবারে সকলে আর কতদিন চলবে হিসাব করে লিখি। প্রথমে নাবিক ছিল কতজন? 50 জন। পরে আরো 10 জন নাবিক সেখানে আসলো। খাদ্য ছিল কতদিনের? 16 দিনের। 16 দিনের মধ্যে 10 দিন অলরেডি খাওয়া হয়ে গেছে, আরো 6 দিনের খাবার বাকি আছে। সেই 6 দিনের খাবারটা এবার 50-এর জায়গায় 60 জন হওয়ার কারণে কতদিনে শেষ হয়ে যাবে এটাই আমাদের বের করতে হবে। তাহলে এখানে আমাদের হেড পাচ্ছি কটা? দুটো, একটা হচ্ছে নাবিক আর একটা হচ্ছে খাদ্য। আচ্ছা, নাবিক প্রথমে কতজন ছিল? 50 জন ছিল। পরে 50-এর সঙ্গে আরো 10 যোগ হয়ে গিয়ে 60 জন হয়ে গেল। প্রথমে খাদ্য ছিল কত দিনের? 16 দিনের। সেই 16 দিনের মধ্যে অলরেডি 10 দিনের খাদ্য খাওয়া হয়ে গিয়ে আর 6 দিনের খাদ্য অবশিষ্ট আছে। এটা বুঝতে হবে যে মোট খাদ্য ছিল 16 দিনের, একথা ঠিকই, কিন্তু যেহেতু 10 দিন অলরেডি খাওয়া হয়ে গিয়েছে, তাহলে খাদ্য পড়ে আছে কত দিনের? খাদ্য পড়ে আছে 6 দিনের। এটা আগে বুঝতে হবে। এবার প্রথমে 50 জন নাবিক ছিল, যদি 50 জন নাবিকই শেষ পর্যন্ত থাকতো তাহলে ওদের এই খাদ্যটা এখনো 6 দিন চলতো। কিন্তু যেহেতু 50 জনের সঙ্গে আরো 10 জন নাবিক যোগ হয়ে 60 জন নাবিক হয়ে গেছে, তাহলে এই খাদ্যটি কি 6 দিন চলবে? নিশ্চয়ই চলবে না, তার থেকে কম দিন চলবে। সেটাকে আমরা এক্স ধরে নিলাম। এবার আমাদের এক্স এর মানটা বের করতে হবে। তার আগে কি করতে হবে? নাবিকের সঙ্গে খাদ্যের কি সম্পর্ক সেটা বের করতে হবে। দেখো, নাবিক যদি বেড়ে যায় তাহলে খাদ্য আগে আগেই শেষ হয়ে যাবে, অর্থাৎ কম দিনেই শেষ হয়ে যাবে। সেই জন্য নাবিকের সঙ্গে খাদ্যের ব্যস্তানুপাতিক সম্পর্ক।
ব্যস্তানুপাতিক সম্পর্ক। এবার আমরা কি করব, x এর মানটা বের করব। অতএব x equal x এর উপর সংখ্যাটি 6 আগে লিখে নিলাম, গুণ ব্যস্তানুপাতিক হলে কি হবে, উপরের সংখ্যাটি উপরে লিখবো, নিচের সংখ্যাটি নিচে লিখবো। 0 0 কেটে দিলে 6 6 কেটে দিলে উত্তর হলো 5 দিন। তাহলে উত্তর লিখবে অবশিষ্ট খাদ্য এই 60 জন নাবিকের 5 দিন চলবে। আশা করি অঙ্কটা বুঝতে পেরেছো। যদি কোনো অঙ্কে বুঝতে কোথাও সমস্যা হয় বা কোনো জিজ্ঞাসা থাকে অবশ্যই কমেন্ট করে জানাবে, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। এবার দেখো 9 দাগের অঙ্কটি কি আছে। 20 জন লোক ঠিক করলো 30 দিনে তারা একটি বাড়ি সারানোর কাজ সম্পূর্ণ করবে, কিন্তু 6 দিন পরে তাদের মধ্যে 8 জন লোক অসুস্থ হয়ে পড়লো। হিসাব করে দেখি কতদিনে তারা বাড়ি সারানোর কাজ শেষ করবে। এখানে আমাদের শ্রমিক আছে, আর কি আছে, সময় আছে। শ্রমিক প্রথমে কতজন ছিল, 20 জন ছিল, আর পরবর্তীকালে কি হলো, 20 জনের থেকে 8 জন অসুস্থ হয়ে 12 জন অবশিষ্ট থাকলো। মোট কাজটি আমাদের 30 দিনে করার কথা, সেই 30 দিনের থেকে অলরেডি তারা 6 দিনের কাজ কমপ্লিট করে ফেলেছিল, তাই এখনো 24 দিন এর কাজটা পড়ে রয়েছে। সেই 24 দিনের কাজ তারা কতদিনে করতে পারবে, এটাই হচ্ছে আমাদের প্রশ্ন। এখন এই কাজটা কতদিনে করতে পারবে, যেহেতু 12 জন শ্রমিক পড়ে আছে, তাহলে এখন আর 30 দিন থাকছে না, সময় আর 24 দিন পড়ে আছে। সেই 24 দিনের কাজ এই 12 জন শ্রমিক কতদিনে করতে পারবে? এবার প্রশ্নে চলে আসি। প্রশ্নটা, শ্রমিক সংখ্যা যদি বেড়ে যায় তাহলে সময় কি বেশি লাগে না কম লাগে? সময় কম লাগে। আর শ্রমিক সংখ্যা যদি কমে যায় তাহলে সময় বেশি লাগে। অর্থাৎ শ্রমিকের সঙ্গে সময়ের ব্যস্ত সমানুপাতিক সম্পর্ক বা ব্যস্তানুপাতিক সম্পর্ক, ব্যস্তানুপাতিক সম্পর্ক। এবার আমরা ব্যস্তানুপাতিক সম্পর্ক হলে কিভাবে উত্তর বের করব? x equal x এর উপর সংখ্যাটি কত আছে 24 গুণ উপরের সংখ্যাটি উপরে বসবে, নিচের সংখ্যাটি নিচে বসবে। কারণ কি বলেছিলাম ব্যস্তানুপাতিক সম্পর্ক হলে উপরেরটা উপরে নিচেরটা নিচেই বসবে। 12 দিয়ে কাটাকুটি করো 2, 20 দ্বিগুণি 40, 40 দিন। তাহলে যে কাজটি 20 জন শ্রমিক থাকলে আর 24 দিনে শেষ হয়ে যেত, সেই কাজটি 8 জন লোক অসুস্থ হয়ে মাত্র 12 জন শ্রমিক থাকার কারণে সেই 24 দিনের কাজটি এখন 40 দিন ধরে করতে হবে। তাহলে উত্তরটা তোমাকে লিখতে হবে যে অবশিষ্ট 12 জন শ্রমিক কাজটি 40 দিনে সমাপ্ত করবে। আচ্ছা, এবার দেখো 10 দাগের অঙ্কটি কি আছে। 25 জন কৃষক 12 দিনে 15 বিঘা জমি চাষ করতে পারে, তাহলে 30 জন কৃষক 16 দিনে কত বিঘা জমি চাষ করতে পারবে? আচ্ছা দেখো 10 দাগের অঙ্কটিতে মোট তিনটি বিষয় আছে। প্রথম বিষয় হচ্ছে শ্রমিক, তারপর হচ্ছে সময় অর্থাৎ দিন, তারপরে জমি অর্থাৎ বিঘা। এখানে প্রথম আছে 25 জন শ্রমিক যদি কাজ করে তাহলে 12 দিনে তারা 15 বিঘা জমি চাষ করতে পারে। এই হচ্ছে প্রথম বিষয়টা দেওয়া আছে। এবার যদি সেখানে 30 জন শ্রমিক কাজ করে তাহলে 16 দিনে কত বিঘা জমি চাষ করতে পারবে, এই হচ্ছে আমাদের প্রশ্ন। তাহলে আমরা সমস্যাটি সাজিয়েছি, শ্রমিকে প্রথমে 25 জন, তারপরে 30 জন, সময়ে প্রথমে 12 দিন, তারপরে 16 দিন, জমি প্রথমে 15 বিঘা, তারপরে কত বিঘা সেটা আমরা জানি না, তাই আমরা সেটাকে এক্স ধরে নিয়েছি। এবার আমাদের কি করতে হবে, এই শ্রমিকের সঙ্গে জমির একটা সম্পর্ক তৈরি করতে হবে, আবার সময়ের সঙ্গেও জমির একটা সম্পর্ক তৈরি করতে হবে, কারণ এখানে তিনটি বিষয় আছে। যেখানে জিজ্ঞাসা চিহ্ন রয়েছে অর্থাৎ যেটা আমাদের উত্তর বের করতে হবে তার সঙ্গে বাকি দুটোরই সম্পর্ক আলাদা করে বের করতে হবে। তাহলে এক নম্বর সম্পর্ক হচ্ছে শ্রমিকের সঙ্গে জমির, শ্রমিক ও জমি এরা কি সম্পর্কে আছে? যদি শ্রমিক বেশি হয় তাহলে বেশি জমি চাষ করতে পারবে না কম জমি চাষ করতে পারবে? উত্তরটা হচ্ছে বেশি শ্রমিক হলে বেশি জমি চাষ করতে পারবে, তাই এরা সরল সমানুপাতিক, সরল সমানুপাতিক। আচ্ছা, এবার দেখো 2 নম্বরে কি আছে, সময় বা দিনের সঙ্গে বিঘা বা জমির কি সম্পর্ক আছে। যদি বেশি দিন ধরে কাজ করে তাহলে বেশি জমি চাষ হবে না কম জমি চাষ হবে? এর উত্তরটাও বেশি হবে, তাই এরাও কি হবে, সময় ও জমি এরাও সরল সমানুপাতিক হবে, কারণ সময় বেশি হলে বেশি জমি চাষ হবে। এবার আমরা উত্তরটা বের করবো। দেখো এক্স এর মান, অতএব এক্স ইকুয়াল, আমরা বলেছিলাম যে এক্স এর উপরের সংখ্যাটা আগে লিখবো, এক্স এর উপরে কত আছে 15 আছে, দেখো 15 লিখেছি, গুণ সরল সমানুপাতিক হলে নিচের সংখ্যাটা উপরে আর উপরের সংখ্যাটা নিচে, ঠিক একই রকম ভাবে এখানেও নিচের সংখ্যাটা উপরে, উপরের সংখ্যাটা নিচে, কারণ এটাও সরল সম্পর্কে আছে। এর কাটাকুটি করো, প্রথমে 5 দিয়ে কাটো, 5 দিয়ে কাটলে 3 পাঁচা 15, 5 পাঁচা 25, 5 ছক 30, 6 দিয়ে 12 কাটো 2, 2 দিয়ে 16 কাটো 8, 3 আটা 24, তাহলে 24 বিঘা উত্তর হবে। উত্তর লিখবে 30 জন শ্রমিক 16 দিনে 24 বিঘা জমি চাষ করতে পারে। তাহলে আজকের ক্লাস এখানে শেষ করছি। আশা করি ক্লাস তোমাদের ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকো, কারণ আমি তোমাদের বইয়ের প্রতিটি চ্যাপ্টার ধরে ধরে অঙ্কগুলো আমি সব সমাধান করে দিই সহজ সরল ভাষায়, তোমাদের বুঝতে কোনো অসুবিধা হবে না। শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। দেখা হবে পরের ক্লাসে। সবাই ভালো থেকো।